সুস্বাদু খাবার একশো তিরিশ টাকায় চিকেন ফ্রাই এবং সাথে রান রুটি আছে তিরিশ টাকা। আসলে খাবারটা অনেক সুস্বাদু এবং তৈরি হচ্ছে আপনার চোখের সামনেই। কত সুন্দর চিকেনগুলি ফ্রাই করে রাখছে। এটা হলো হোটেলের মালিক। যাই হোক, আমরা খেতে গিয়েছিলাম। ঠিকানাটা পরে বলি, আগে খাবারগুলি দেন। কত সুন্দর চিকেন ফ্রাই, চিকেনটা অনেক সুন্দর করে ভাজে এবং টমেটো দিয়ে, যা খাওয়ার মতো এবং সুস্বাদু। খাবারগুলি দেখলেই পছন্দ হয় যেন খাই। পাশে আরও আছে অনেক কিছু। যাই হোক, আমরা চিকেনটা নিয়েছি। এই যে লুডুস আছে, লুডুস ফ্রাই, লুডুস ভাজা আছে, অনেক সুন্দর। আর এইখানে পাইবেন মোগলাই আছে, সিঙ্গারা আছে, সব ধরনের। হোটেলটা হলো বিসমিল্লা হোটেল। হোটেলটাও অনেক নাম করা হোটেল বিসমিল্লা। কোথায় হোটেলটা তাও বলবো আপনাদের। খাবারগুলি অনেক সুস্বাদু এবং ভালো লাগলো, কারণ আমরা এখানে খেলাম একশো তিরিশ টাকায় চিকেন ফ্রাই এবং রান রুটি। আসলে খুবই ভালো লাগলো। আরও পাশে আছে লুডুস আছে এই। তারপরে হোটেলটা, এটা হলো বিসমিল্লা হোটেল, ঢাকা কেরানীগঞ্জ। কেননা হোটেলটা অনেক খাবার ভালো পাওয়া যায় এখানে। মুরগির ফ্রাই, মুরগির রোস্ট আছে, ভাত আছে, দুপুরের খাবারগুলি খুবই ভালো। আর হোটেলের মালিকটাও অনেক ভালো এবং ভদ্র। যা আমরা গেলাম, আমাদের টাটকা এই যে নান রুটি দিল এবং চিকেন ফ্রাইটা ভেজে দিল, খুবই ভালো লাগলো। তো আমরা খুব মজা করে খেলাম যে এত অল্প টাকায় এত সুস্বাদু খাবার, খুবই ভালো লাগলো। তো আসলে এই হোটেলটা আমি গিয়েছিলাম বেড়াতে ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে মার্কেটের ভিতরেই আপনার। তো আসলে এখানে খুব সুস্বাদুভাবে এবং জিনিসগুলি রানলো এবং দেখার মতো পয় পরিষ্কার, খুবই পরিচ্ছন্নতাভাবে। তো আমরা খেলাম, ভালো লাগলো। আপনারাও আসবেন যদি আপনাদের কেরানীগঞ্জ যান কখনো, তো আসলে এই হোটেলটাতে যাবেন, বিসমিল্লা হোটেল। হোটেলগুলিতে খুবই ভালো মানের খাবার তৈরি হয় এবং এখানে দেখেন সব আপনার চোখের সামনেই পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে তৈরি করা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটাকে ফলো দিতে ভুলবেন না অবশ্যই।